আসসালামু আলাইকুম, আহলান সাহলান, রামাদান কারিম। দুই হাজার পঁচিশ সালের রমজানের সেহরি ও ইফতারের সময়সূচিতে আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে আজকে জানিয়ে দিব এই ভিডিওটির মাধ্যমে দুই হাজার পঁচিশ সালের রোজা ঠিক এক্স্যাক্টলি কত তারিখে শুরু হবে, রোজা কতটি হবে, রোজার ঈদ কবে হবে সেই বিষয়টি, এবং এই অ্যাপ্লিকেশনটা আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের যদি ইন্টারনেট নাও থাকে তাহলেও আপনারা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাদের জেলার সেহরি ও ইফতারের সময়সূচি জানতে পারবেন। বাংলাদেশের মধ্যে চৌষট্টিটি জেলা রয়েছে, আর চৌষট্টিটি জেলার সেহরি ও ইফতারের সময়সূচি কিন্তু এই অ্যাপ্লিকেশনের মধ্যে রয়েছে। তো চলুন এই অ্যাপ্লিকেশনের মধ্যে আর কি কি রয়েছে। প্রথমে রয়েছে রমজান সেহরির সময়সূচি, নামাজের নিয়ম রয়েছে, প্রয়োজনীয় দোয়া রয়েছে, প্রয়োজনীয় সূরা রয়েছে, আর্টিকেল ও মাসালা রয়েছে, রমজানের খাদ্যাভ্যাস রয়েছে, ইফতারি রেসিপি রয়েছে, তাসবিহ রয়েছে, কালেমা রয়েছে, আসমাউল হুসনা রয়েছে। এই সকল বিষয় কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশনের মধ্যে পেয়ে যাবেন। আর এই যে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করে আপনারা আপনাদের জেলা নির্বাচন করতে পারবেন। আপনি কোন জেলা থেকে আপনার সেহরি ও ইফতারের সময়সূচি জানতে চাচ্ছেন সেই জেলাটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। ধরুন আমি ঢাকা জেলা সিলেক্ট করলাম। যখনই ঢাকা জেলা সিলেক্ট করলাম, এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রোজার সেহরি ও ইফতারের সময়সূচি কিন্তু এখানে চলে আসছে। তো এখানে আসার পরে আপনারা যদি রোজার আগেই অ্যাপ্লিকেশনটা ইউজ করেন, এখানে দেখেন একই মার্চ কিন্তু রোজ শনিবার সেহরি ও ইফতারের সময়সূচি এখানে বলা রয়েছে। এখন আমি আপনাদেরকে ক্লিয়ার করি, এই যে একই মার্চ কিন্তু রোজা শুরু হবে না, একই মার্চ রাতে মানে দুই তারিখ ভোর রাতে আমাদেরকে সেহরি খেতে হবে বাংলাদেশে, আর দুই তারিখ কিন্তু বাংলাদেশে রোজা শুরু হবে, প্রথম রোজা। এক তারিখে কিন্তু সৌদি আরবে রোজা শুরু হয়ে যাবে, আর দুই তারিখে বাংলাদেশে রোজা শুরু হয়ে যাবে। সেই হিসাব মতে আপনাদের সেহরি খেতে হবে। আর সেহরির সময়সূচি কিন্তু এখানে সম্পূর্ণ দেওয়া রয়েছে, ইফতারের সময়সূচি দেওয়া রয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি এখানের মধ্যে দেওয়া রয়েছে। আর দুই হাজার পঁচিশ সালে রোজা হবে উনত্রিশটি। আমি আবারও বলতেছি, এখানে কিন্তু তিরিশটি রোজার ডিটেলস দেওয়া রয়েছে, আর দুই হাজার পঁচিশ সালে কিন্তু রোজা হবে উনত্রিশটি। সেই হিসাব মতে আমাদের যদি এক তারিখে সেহরি খায়, দুই তারিখে ধরুন দুই তারিখে যদি রোজা শুরু হয়, যে দুই তারিখে যদি রোজা শুরু হয় তাহলে তিরিশ তারিখে কিন্তু রোজা সম্পূর্ণ হয়ে যাবে উনত্রিশটি। আর একত্রিশে মার্চ পবিত্র রোজার ঈদ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তারপরেও আমাদের চ্যানেলে রোজার চাঁদ দেখা গেলে কিংবা রোজার ঈদের চাঁদ দেখা গেলে ইনশাআল্লাহ সবার আগে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রতিনিয়ত আমরা এই কাজটি করে থাকি আমাদের চ্যানেলে। তারপরেও আপনারা অনুরোধ থাকবে এই ভিডিওটি শেয়ার করবেন, এই অ্যাপ্লিকেশনটি সবার সাথে শেয়ার করবেন, যেন সবাই সহজে তাদের মোবাইলে ইন্টারনেট ছাড়াই সেহরি ও ইফতারের সময়সূচি জানতে পারে। তারপরে যদি আপনাদের কোনো ধরনের মন্তব্য থেকে থাকে আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। ধন্যবাদ, অগ্রিম ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।